Hi friends, good morning, welcome back to our channel. আজকে দিনটা এইভাবে শুরু করতে চলেছে। আজকে শুক্রবার, ওর তো কাজের ব্যস্ততা রয়েছে, এখন ব্রেকফাস্ট করবে। আর আমি এদিকে রান্নার ডিপার্টমেন্টে চলে এসেছি সকালবেলায় গোপালকে একটু রেডি টেডি করে দিয়ে। তো গোপালকে দিয়ে আজকে আমার মর্নিংটা তোমাদেরকে স্টার্ট করলাম। আশা রাখছি সকলের ভালো যাবে, সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও মোটামুটি ভাবে ভালো আছি। আর কালকের থেকে তো ফুল জোশে চলে এসেছি। তো এখন দেখো সবজির মধ্যে এই যে ফুলকপি কেটেছি, একটু ফুলকপি মাখা মাখা করে রসা মতো করবো হালকা করে। আর এদিকে থোর কেটেছি, আবার আজকে থোর ভাজা হবে। আর এদিকে ব্রেকফাস্ট রেডি করা হয়ে গেছে। মাছ শ্বশুরমশাই এনেছে, তবে আজকে বাজারে ভালো মাছ পাইনি বলে সেই মাছটাকে আপাতত এই যে চার পিস মতো ম্যারিনেট করে রেখেছি।
ম্যারিনেট করে রেখে দিয়েছি।
আর বাকিটা বলে একটু ভাজা বা ঝোল কিছু করে দেবো শ্বশুরমশাইদের। আর এদিকে বাঁধাকপি শ্বশুরমশাইদের ওই বেলার জন্য করবো বলে কাটাকুটি করা হয়ে গেছে, তো সেটা ওখানে বেসিনে আছে, সব ধুতে ধুতে হবে। তো পরে তোমাদেরকে সেটা দেখাচ্ছি। আর আমি একটু আমাদের জন্য লাল শাক করব, ইচ্ছে আছে আজকে একটু শাক খাওয়ার, তাই সেই শাক করবো। আর বাকি দেখি কি করি না করি পরে সেগুলো চিন্তা ভাবনা করে বলছি। এখন আপাতত ব্রেকফাস্ট করুক আর একজন, আমার ব্রেকফাস্ট ঠান্ডা হচ্ছে। তো এইদিকে এখন থোর হচ্ছে, আমার থোরটা বসিয়ে দিয়েছি।
রান্না বান্না প্রায় অনেকটাই হয়ে গেছে। এই যে দেখো লাল শাক ভাজা করেছি, একটু বেগুন ভাজা করেছি, আর বিশেষ করে একটু ফুলকপির তরকারি করে রাখলাম।
নিরামিষ
আর এখানে একটু মাছের ঝাল শ্বশুরমশাই, শাশুড়ি মা আর দাদার জন্যে। ঝাল নয়, লঙ্কাটা গোটা দেওয়া, শাশুড়ি মা খাবে না নইলে। আর এখানে মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপির তরকারি। এই হয়েছে আপাতত আজকে রান্নার মেনু।
মেনু। আর আমাদের রান্না তো তোমাদেরকে বললাম যেমন ম্যারিনেট করে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, মাছও তাই মাংসটাও তাই। তো রান্না বান্না সারি একটু রোদে গিয়ে বসবো। আর একজন তো কাজ করছে ওদিকে, দাদা বাগানে বসে বসে কি যেন করছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর যেটা কালকে বলেছিলাম সেটার জন্য চলো দেখো। এই ঘরে একটু লাইটটা কম আছে, তাই একটু অসুবিধা হবে হয়তো তোমাদের। এই যে স্কুলের বই টইগুলো এসছে, কিছু বই ভুলভাল এসছে, সেগুলো আবার করতে দিয়েছি। এই যে বই আছে, এই ব্যাগেও কিছু বই আছে, সেগুলো নামানো হয়নি, সেগুলো নামানো হবে। তো কবে যে কি হবে আমি কিছুই বুঝতে মানে বুঝতে পারছি না, মানে কতটা টেনশনের মধ্যে রয়েছি এখন। এই হচ্ছে ব্যাপার, যতক্ষণ না সব বই এসে আমি ক্লাস শুরু করতে পারছি।
লেপ কাঁথা সব রোদে পড়ে গেছে শাশুড়ি মা, যাতে দুপুরবেলায় শুলেই গায়ে গরম জিনিস লাগে। এই হচ্ছে আপাতত ব্যাপার। জামা কাপড়গুলো এখনো কাছাকাছি করা হয়নি, তো এখন যাবো ওয়াশিং মেশিনটা চালাবো, জামা কাপড়গুলো কাছাকাছি করবো।
তো বন্ধুরা কাপ জামা কাপড় কাচতে দিয়ে স্নানটাও করে নিলাম, অনেকটা টাইম হয়ে গেছে। এখন ও গেছে স্নানে, তো আমি জামা কাপড় টাপড়গুলো মেলি। চলো।
যে আমি কাজে খুব বিজি, ওকেও খুব একটা হেল্প করতে পারছি না, তোমাদের সঙ্গে আসতে পারছি না। জামা কাপড় মেলে আবার ও কোথায় চলে গেল? বাবা, এদিকে আবার বাবা মা বসে আছে, তাহলে ও কোথায় গেল? ওকে কোথায় দেখতে পাচ্ছি না। দেখি, ও ওই যে মনে হচ্ছে দেখতে পেলাম, পেছনের দিকে গেছিল, তাই বলি। এই যে ম্যাডাম জামা কাপড় তুলছে, পেছনের দিকে গেছিল বলে আমি খুঁজে খুঁজে মরছি, কোথাও খুঁজে পাচ্ছি না। এবার এদিক যাচ্ছি, এবার ওদিক যাচ্ছি, এই করে চলেছি আমি।
কাজ কি
আর আমি আজকে টাইম দিতে পারছি না।
শেষ আমার, আমার কাছে আমাকে কেউ কি করে দেয় আমার কাজ কিছু?
ওই যে ওই যে ম্যাডাম আছে প্রচুর রেগে আছে আমার ওপর, প্রচুর প্রচুর বিশাল রেগে আছে, বিশাল। তো এই দেখো বন্ধুরা, আজকে দুপুরে লাঞ্চ রেডি,
লাঞ্চ রেডি করে বসে গেছি। দেখো রয়েছে বরমশাইয়ের জন্য ভাত, লাল শাক ভাজা, থোর ভাজা, সর্ষে ফোড়ন দিয়ে বেগুন ভাজা, আর অন্য কিচ্ছু আমি দেব না, ভাজাই ভাজা, শুধু ভাজাই ভাজা।
বেগুন ভাজা, ও ভাজাই ভাজা, আজকে দারুণ খাওয়া।
তো আমরা এখন লাঞ্চটা করে নিচ্ছি, তোমরা লাঞ্চ করে নাও। অনেকটা বেলা হয়ে গেছে, ওদিকে রোদ আবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তো একটু রোদে গিয়ে বসবো ভাবলাম, সারাদিন আর আমি আজকে টাইমই পাইনি, এত কাজকর্ম ছিল, তো সেগুলো সেরে নিয়ে এখন ওদিকে যাবো। তাই খাবারটা খেয়ে নিই।
পার্সেল এসছে, অর্ডার করা ছিল, দেখি গেটে দাঁড়িয়ে আছে, বলছে গিয়ে ওটা কালেক্ট করে নি। দেখা যাক কোথায় এসছে। হ্যাঁ, তারপর আবার কাজে ব্যাক করবো, খেয়ে দিয়ে তো উঠে গেছি, পার্সেলটা নিয়ে নি ঝট করে। দাঁড়িয়ে
তো ফ্রেন্ডস একটু শুয়েছিলাম, এবার উঠছি। তার আগে মানে শুয়েছি বলতে কটায় শুলাম, সাড়ে তিনটের দিকে একটু শুয়েছিলাম। এখন মোটামুটি ঘড়িতে বাজে পাঁচটা পঁচিশ। তো শুয়ে শুয়ে দুজন মিলে একটু গল্প করছিলাম, আর ও গল্প করছিলাম বলাও ভুল হবে, ওর অফিসের ফোন আসছিল, অফিসের কাজ করছিল। তারপরে একটুখানি বসে গল্প করছিল, খাটেই ও ল্যাপটপ নিয়ে বসেছিল যেহেতু ঠান্ডা লাগছে বলে। তারপরে আবার একটা ফোন আসলো, ও বাইরে গেল কথা বলতে, আর আমিও উঠলাম। এখন বিছনা টিছনাগুলো তুলবো, তুলে নিয়ে আর তার আগে জামা কাপড় টাপড় বাইরে থেকে তুলে নিয়ে এসে আমি সব ওইদিকে মেলে দিয়েছি ঘরের দিকে। তো চলো বাইরে বেরোচ্ছি। ওই যে একজন ফোনে কথা বলছে আসছে, দেখো ঠান্ডার মধ্যে মাথায় কিছু নেই, হুডিটার টুপিটাও মাথায় দেওয়ার প্রয়োজন বোধ করেনি। এই হচ্ছে ব্যাপার,
বিজনেস করতে গেলে অনেক কিছু জিনিস অ্যাসপেক্ট ভাবতে হবে, তারপরে গিয়ে
এই হচ্ছে ব্যাপার। তো এখন যাব রান্নাঘরের দিকে, দেখি সবাই চা টা খাবে বোধ হয়, একটুখানি চায়ের ডিপার্টমেন্টের দিকে যাই।
আমি যেটুকু আমার এক্সপিরিয়েন্স আছে আমি সেটুকু তোমাদের শেয়ার করবো,
আর তার আগে তোমাদের বললাম জামা কাপড় টাপড় মেলে দিয়েছি, ওই যে ওই ঘরে সব মেলে দিয়েছি তুলে নিয়ে, সব ভেজে ভেজে ছিল। তো এখন চা খাবে, আটা মাখা হয়ে গেছে অলরেডি, যেখানে আটা মাখা হয়ে গেছে, রুটিটা হবে। তো চলো।
চলে এসেছি জিমেতে, জুম্বা হবে, ওপরে যাচ্ছি এখন, ও উঠে গেছে অলরেডি।
ওদিকে জুম্বা ফুম্বা সেরে ওকে নিয়ে একটু চলে এসেছি শাশুড়ি মায়ের কাছে। বাজার নিয়ে এলাম, বাজারের দরকার ছিল, সে অনেকদিন আগে করে দিয়েছিলাম, তার জন্য বাজার নিয়ে চলে আসলাম।
না রে বাবা, গিয়ে
নামিয়ে নিক সব, তারপরে আমরা দুজনে বেরিয়ে যাবো।
আর প্রেশারের ওষুধটাও কিনলাম, প্রেশারের ওষুধটা বলো।
বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, প্রেশারের ওষুধ ছিল, আবার প্রেশারের ওষুধ কিনলাম, সব নিয়ে আসলাম। এই এখন নামিয়ে দিয়ে বাড়ি যাবো, গিয়ে আমরা তারপরে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আসার পর এটাকে প্রিহিটও করতে দিয়ে দিয়েছি। প্রিহিট অলমোস্ট হয়ে এসছে, এক্ষুনি সিগন্যাল পড়বে। তারপরে এই যে মাছ আর মাংসটা আছে, এটাকে এখানে করবার জন্য দিয়ে দেবো। আর এই দেখো সিগন্যাল পড়তে শুরু হয়ে গেছে, শুরু করে দিই, তারপরে খাওয়া দাওয়া দিয়ে যেতে হবে। আমার মিটিংও আছে একটা, মিটিংটা অ্যাটেন্ড করি। আমি এয়ার ফ্রায়ারে খাবার রেডি করছি। আজকে মিটিংটা একটু ড্রপ আউট হলো, কেননা বললো যে আজকে বিশেষ ডিসকাশনের কিছু নেই, তাই উইকলি মিটিং ড্রপ আউট হলো।
আজকে আমি প্রথম জুম্বা ক্লাস করলাম, সেটা বলো বন্ধুদের।
হুম হ্যাঁ, না মানে ট্রায়াল করেছিল আগে, জুম্বা ক্লাস আজকে ও প্রথম করলো।
প্রথম করলাম, তারপরে আমার কথা শুনে আজকে মৌসুমিও ক্লাসে এসছে, খুব ভালো লাগলো।
মোটামুটি পারছিল, মোটামুটি পারছিল না। হ্যাঁ, মৌসুমি এসছে ক্লাসে।
যাই হোক, মৌসুমি যে আমাদের কথা রেখেছে, আর আমার আর পায়েলের জোর জবরদস্তি হচ্ছে এসছে, আর আশা রাখছি ওর ভালো লেগেছে। ওরও পড়ানো থাকে আমার মতো, তবে আমার সাতটার মধ্যে শেষ করে দিই, ট্রাই করি শেষ করতে, সেখানে আরো পাঁচ দশ মিনিট কোনো কোনো দিন লাগে। ওর আবার সাড়ে সাতটা অবধি পড়ানো থাকে, তাই একটু হেজিটেট করছিল, তাও আমরা জোর করে বললাম যে তারপরেও তো কতক্ষণ হয়। আর যাই হোক, মনে হচ্ছে ভালো লেগেছে কি মৌসুমি, ভালো লেগেছে তো কমেন্ট বক্সে কিন্তু জানাবি আমাকে কমেন্ট বক্সে। তো যাই হোক, আমার আবার গলা ফলাগুলো জ্বালা করছে, তো জানি না শীত করছে, ও বলছে শীত করছে না, আমার আবার শীত করছে। তো এখন স্যালাড করছি, আর ওদিকে ডিনারটা রেডি করতে দিয়েছি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই এন্ড করবো।
হুম, এয়ার ফ্রায়ারে
ও আর একটা গুড নিউজ আছে, আমার যে ট্রেনার লিটন, ও কম্পিটিশনে গেছিল, তোমাদের বলেছি বলেছি কিনা জানি না, মিস্টার ইন্ডিয়া গোল্ড মেডেলিস্ট হয়েছে, ফার্স্ট প্রাইজ।
ফার্স্ট হয়েছে,
তো যাই হোক, ও আমাদের গ্রুপে ছবি দিয়েছিল, জিমের গ্রুপে দেখেছি, খুব ভালো লাগলো। যাই হোক, এটা বলার মতো কথা যে আমি যার কাছে শিখি, আমার যে স্যার, সে ফার্স্ট প্রাইজ দিতে, গতবারও তাই হয়েছিল। যাই হোক, ছেলেটার বলতে নেই, মানে যথেষ্ট মানে ট্যালেন্ট আছে, বোঝা যায় না হয়তো ওকে দেখে অনেকেই বলছেন ও পাতি সিম্পল একদম, কিন্তু যতটুকু মিশেছি আর বুঝেছি একদম সাধারণ।
ট্যালেন্ট আছে, সিম্পল, খুব সিম্পল। হুম,
তো আমার খুব ভালো লেগেছে। তো কালকে তো সেটা নিয়ে হবেই, ও আসবে অবশ্যই, প্রাইজ এনেছে কি পেয়েছে, শুধু আমি তো গলার মেডেলটাই দেখেছি, আর কি প্রাইজ পেয়েছে না পেয়েছে সবই শুনবো কালকে, তবে সেটা জিমে গিয়ে জানতে পারবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, এইটুকুই নিউজটা দিয়ে রাখলাম শুভরাত্রি বলার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হবে। স্কিপ না করে প্লিজ আমাদের ভিডিওটা পুরো দেখো, আমাদের সাথে থাকো। আর নতুন নতুন অনেক কিছুই আনতে চলেছি, হবে ডিসেম্বর মাস বলে কথা, নতুন নিউ ইয়ার আসতে চলেছে।
ডিসেম্বর মাস পড়ছে, অনেক কিছু হবে,
তো ঠিক আছে,
ঘোরা ঘুরি, আড্ডা, পিকনিক, ওদিকে তোমার মেলা, অনেক কিছু হতে চলেছে।
হ্যাঁ
তোমরা জাস্ট স্টে টিউন থাকো।
ঠিক আছে, তো তো আজকের মতো টাটা।
Bye bye.